ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন গোদরেজ লকার অ্যান্ড গোল্ডেন ফার্নিচারের সামনে। তাদের তারা যে এই মেলাতে অবস্থান করছে, এই মেলাটি হচ্ছে যে চট্টগ্রাম ফার্নিচার মেলা। এই ফার্নিচার মেলাটি চোদ্দোতম হচ্ছে জিসি কনভেনশন সেন্টারে। এটি হচ্ছে প্রতিদিন চার ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এই ফার্নিচার মেলাটি হবে। তো আমরা এখন প্রবেশ করব যে Godrej locker and golden furniture আমরা প্রবেশ করছি। তো এখানে আমরা দেখব যে উন্নত মানের যে ফার্নিচারগুলো সেগুলো আমরা দেখতে পাবো। এখানে অনেক উন্নত মানের ফার্নিচার আছে, আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে সিকিউরিটি হোম অফিস, এখানে যে লকারগুলো আছে গোদরেজ লকার অ্যান্ড আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আপনারা দেখাচ্ছি আপনাদেরকে উন্নত মানের যে ফার্নিচারগুলো, সেই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারেন। এখানে অনেক উন্নত মানের ফার্নিচার, আপনাদেরকে প্রত্যেকটা ভিউ একটু একটু করে দেখাচ্ছি। আসলে আমাদের দেশে যে অনেক উন্নত মানের যে ফার্নিচারগুলো পাওয়া যায়, সেই উন্নত মানের ফার্নিচারগুলোর একটি ভিউ আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে আমরা লকার দেখাচ্ছি গোদরেজের যে লকারগুলো অনেক উন্নত মানের, এগুলো অনেক সিকিউরিটি সম্পন্ন। এখানে কোড নম্বর সহ অনেক লকার আমরা দেখতে পাই। আপনার লকারের নাম্বার ডায়ালিংয়ে মানে ডায়ালের মাধ্যমে যে লকার, আবার হচ্ছে যে চাবিও আমরা দেখতে পাচ্ছি। যে ওখানে অনেক উন্নত মানে এগুলো গোদরেজ লকার, আপনারা এই যে দেখতে পারেন গোদরেজ, এখানে গোদরেজের একটা লোগো আছে। হ্যাঁ, এরপর আমরা আপনাদেরকে লকারগুলো দেখালাম। এখানে আসলে অনেক এখানে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা নতুন ফ্যামিলি, যারা মানে পরিবার শুরু করছেন তাদের জন্য এখানে আমরা ফার্নিচার দেখাচ্ছি। এখানে যে বেড এবং আলমারি সহ এবং ড্রেসিং টেবিল সহ এখানে একটি পুরো সেট আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক উন্নত মানের, আমরা এখানে একটা আমরা দেখতে পাচ্ছি বসার একটা চেয়ার, একটা খাট দেখতে পাচ্ছি। এখানে অনেক উন্নত মানের গোদরেজ লকার অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটা আমরা দেখতে পাচ্ছি আমাদের যে স্মার্ট, আমাদের স্মার্ট যে ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন ফার্নিচার, গোদরেজ লকারের সাথে গোল্ডেন ফার্নিচারের একটা সমন্বয় আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক উন্নত মানের এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেক উন্নত মানের এখানে আমরা যে গোদরেজ লকার এবং গোল্ডেন ফার্নিচার তাদের যে এখানে একজন প্রতিষ্ঠানের ব্যক্তি, আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি এই বিষয়ে আপনাদের একটু হ্যাঁ একটু জোর বলতে হবে, কাছে আসতে হবে।
জি, আমরা Godrej locker and furniture, Agrabad access road আমাদের শোরুমটা।
হ্যাঁ,
আমরা মেলাতে এসেছি আমাদের কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে। যেহেতু মেলা উপলক্ষে এখানে আমাদের কিছু নতুন কিছু সোফা তুলেছি। একটা প্রথমত টু টু ওয়ান এর সোফাটা আমরা তুলেছি, তারপর আমরা এখানে আরেকটা সোফা তুলেছি।
না এগুলো আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু আপনাদের অ্যাড্রেসটা বলবেন যারা ভিডিওটি দেখবে, কারণ আপনারা যেহেতু মেলা আছেন, এই মেলা হ্যাঁ আমরা একটু দেখাচ্ছি যে হ্যাঁ আমি আমি দেখিয়ে দিচ্ছি।
আমাদের আগ্রাবাদ অ্যাক্সেস রোডে আমাদের শোরুমটা গোদরেজ লকার অ্যান্ড ফার্নিচার, এটা আপনার রহমানবাগের অপোজিটে, ব্যাপারীপাড়া।
হ্যাঁ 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 রমনবাগের অপোজিটে আপনাদের আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা এটার সাথে যুক্ত হবে, যারা আপনাদের অ্যাড্রেসে যারা যোগাযোগ করবে তারা এখানে থাকবে, কারণ আপনাদের প্রতিষ্ঠানটা তো সবসময় থাকবে। সেই প্রতি হ্যাঁ সেই প্রতিষ্ঠানে এই যে আপনাদের যে উন্নত মানের যে ফার্নিচারগুলো, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, আমাদের টোটাল তেরোটা শোরুম আছে পুরো বাংলাদেশের মধ্যে। আমাদের চট্টগ্রামে দুটো আউটলেট আছে, একটা হলো খুলশী টাউন সেন্টার আর একটা হলো আগ্রাবাদ অ্যাক্সেস রোডে।
অ্যাক্সেস রোডে, আগ্রাবাদ অ্যাক্সেস রোডে আপনাদের Khulshi town centre.
জি, একটা Khulshi town centre First ফ্লোরে।
আর এই গোদরেজ লকার আমরা দেখলাম অন্য কোন উন্নত মানের যে মানে সিকিউরিটি সম্পন্ন যে আপনাদের লকারগুলো দেখা যাচ্ছে, যে অনেকগুলো আমরা লকার দেখেছি, এবং আর যে ফার্নিচারগুলো এগুলো আসলে অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের ফার্নিচার আপনারা রেখেছেন। আপনাদের অ্যাড্রেসটা আমরা দেখে দিয়েছি, যাদের পছন্দ হবে আপনাদের অ্যাড্রেস বা শোরুমে গিয়ে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে।
আর মেলাতে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
মেলাটি হচ্ছে যে এটা হুম হুম দিয়েছি।
এবং এখানে যে বুকিং করলে স্পেশাল ডিসকাউন্টটা পাবেন, যে কোনো সময় আপনার আর এক মাস, দুই মাস, তিন মাস পর আপনি ওই ওয়াটার পরে ডেলিভারি করতে পারবেন।
আচ্ছা, পরে ডেলিভারি করতে পারবেন।
বাট হ্যাঁ
এখানে বুকিং করলে আপনাদের আপনারা একটু ডিসকাউন্ট দিচ্ছেন, এটা হচ্ছে যে আপনারা স্পেশাল একটা সুবিধা দিচ্ছেন।
জি
আর সবচেয়ে বড় কথা আপনাদের সিকিউরিটি সম্পন্ন যে লকারগুলো এবং যে ফার্নিচারগুলো সবগুলো, হ্যাঁ হাই হাই সিকিউরিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি অবশ্যই আমাদের হাই সিকিউরিটি মেনটেন করা হচ্ছে লকারগুলোকে। আর ইন্ডিয়ান গোদরেজের লকার এগুলো, আর বাংলাদেশের গোদরেজের কান্ট্রি ডিস্ট্রিবিউটার আমরা।
হ্যাঁ হ্যাঁ
আমরা টোটাল যে একদম লকারগুলো ফায়ার রেসিস্ট্যান্ট, বাগলার রেসিস্ট্যান্ট, যেটা আগুন লাগলে ছয় সাত ঘন্টা পর্যন্ত আপনার সেফটি দিবে।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
আচ্ছা হ্যাঁ যাক আমরা অনেক জানলাম আপনাদের এটা যারা এটার সাথে এগ্রি এটা নেওয়ার জন্য, যারা এটার সাথে অ্যাড করতে চাচ্ছেন তাদেরকে আমরা একটু কার্ডটা দেখিয়ে দিব, আপনারা এই কার্ডের সাথে যোগাযোগ চেষ্টা করবেন। যে আপনাদেরকে আবার আমরা দেখেছি, সবাই সাথে থাকার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখা যাচ্ছে জন্য, আর আমরা দেখা দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে ফার্নিচারে যে অনেক সিকিউরিটি সম্পন্ন, এখানে অনেক মানে এখানে অনেক লকার আছে, ওখানে অনেক ফার্নিচার আছে। গোদরেজ সিকিউরিটি অ্যান্ড গোল্ডেন ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। সবাই সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।